আমি আসলেই অনেক দুর্ভাগা, আমার ভাগ্যটা অনেক খারাপ, কারণ আমার এই পৃথিবীতে মা নেই। আমার মা আমাকে অনেক আগেই ছেড়ে চলে গিয়েছে, অনেক দূরে চলে গিয়েছে, যেখান থেকে মানুষ কখনো ফেরত আসে না। হ্যাঁ, আমি আমার আম্মুকে আরও ৬ বছর আগে হারিয়েছি। যে বয়সে মায়ের কাছে গল্প করব, মায়ের কাছে এসে সাজেশন নিব, মায়ের কাছে এসে দুঃখের কথা বলবো, সেই বয়সে আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। এই পৃথিবীতে আমি অনেক বড় দুর্ভাগা বলার একটা কারণ হচ্ছে আমার মা নেই। কিন্তু আমি আমার সংসার জীবনে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে এবং আমাকে সব সময় সাপোর্ট করে। আপনাদের কাছে একটি প্রশ্ন করছি, আপনার বাবা মা কি বেঁচে আছে? যদি বেঁচে থাকে তাহলে আপনার এই অমূল্য রতনগুলোর যত্ন নিন। হয়তোবা তাদের থেকে আহামরি কিছু পাবেন না, তবে যত্ন নিন। একদিন আল্লাহ আপনাকে অনেক ভালো কিছু দেবে, যেটা আপনি আশাও করবেন না। আমার বাবার বাড়ি যাচ্ছি। আমার বাবার বাড়িতে আমার শুধু দুটা ভাই আছে, আমার আব্বু আছে, কিন্তু যে আসলে থাকার দরকার ছিল যার, সেই নেই। আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, যার কাছে গিয়ে আমি দুমুঠো ভাত খাবো, যার কাছে গিয়ে আমার মনে দুই তিনটা কথা বলবো, সেই মানুষটাই তো নাই। আসলে আমি যতবার আমার বাবার বাড়িতে যাই, আমার ততবারই মানে বুকটা অনেক ভার হয়ে থাকে। আমি আসলে বোঝাইতে পারবো না আমার কতটা কষ্ট হয় আর কতটা মিস করি আমার মাকে। যদি আমার মা থাকতো তাহলে হয়তো বা যেদিন আমি যাচ্ছি বা তাদের বাড়িতে যাব এটা শোনার পর আমার মা আমার জন্য ভালো মন্দ রান্না করতো এবং আমার পছন্দের খাবার রান্না করতো, আমি যাওয়ার সাথে সাথে আমাকে খেতে দিত। দেখেন কত বড় দুর্ভাগা আমি। আমার বাবার বাড়িতে গেলে আমার বাবা ভাই আমাকে হোটেল থেকে খাবার এনে খাওয়ায়। মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না, আমি আসলে এই ফিলিংসটা আসলে কেউ বোঝাতে পারবে না। আসলে যার মা পৃথিবীতে আছে সে এই কষ্টটা অনুভব করতে পারবে না। যার মা চলে গেছে একমাত্র সেই জানে এই কষ্টটার আসলে কোনো ব্যাখ্যা হয় না। যাই হোক, আমার মা অনেক দূরে চলে গেছে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, মা বাবা বেঁচে থাকলে অবশ্যই আপনার মা বাবাকে সম্মান করুন, ভালোবাসুন, তাদের যত্ন নিন। কারণ কবে চলে যায় বলা যায় না তো, একদিন হঠাৎ করে চলে যাবে, হয়তোবা তখন আপনি আফসোস ছাড়া আর কিছুই করতে পারবেন না। হয়তোবা আপনি অনেক কিছু করতে চেয়েছেন, কিন্তু সময়ের অভাবে আপনি আর তা করতে পারবেন না। তাই রিকোয়েস্ট করব, মা বাবা এখন থেকে থাকলে অবশ্যই তাদের সম্মান করুন, ভালোবাসুন, রেসপেক্ট করুন।
এবং তাদের যত্ন নিন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন এবং আপনার মা বাবার যত্ন নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখানেই বিদায় নিচ্ছি। কষ্ট করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।